আজকের বাংলাদেশ এক রক্তে রঞ্জিত বাংলাদেশ। এমন পরিস্থিতি হয়তোবা বাংলাদেশের মানুষ আগে কখনো দেখেছে কিনা সেটা আমি জানি না। তবে আজকে সারাদিন শাটডাউন থাকার পরেও দেশের বিভিন্ন জায়গায় যেই পরিস্থিতির শিকার হয়েছে, যে রণক্ষেত্রের শিকার হয়েছে, সে সকল বিষয় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে ছাত্রদের জন্য যে এক বিশাল সুখবর রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রদের সঙ্গে বসার জন্য সে রাজি রয়েছে, এমনই কিছু কথা বলতেছে আমাদের আইনমন্ত্রী। একটু ভিডিওর অংশ দেখাই, তারপরে আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তাদেরকে স্বাগত জানাই। মাননীয় প্রধানমন্ত্রী তাদের এই প্রস্তাবে প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছেন এবং তাদের এই প্রস্তাবের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে, মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি তাকে দায়িত্ব দিয়েছেন। আমরা তাদের সাথে বসবো এবং আমরা এটাও বলতে চাই যে তারা যখনই বসতে রাজি হবে, এটা যদি আজকে হয় আজকেই আমরা বসতে রাজি আছি।
দর্শক, আমরা যদি একটু ঢাকা পোস্টকে কেন্দ্র করে তার যেই গণমাধ্যমে রিপোর্টগুলো আসছে একটু আপনাদেরকে জানাই, তাহলে দেখা যায় ভবি থেকে র্যাব পুলিশকে বের করে দিয়েছে শিক্ষার্থীরা। রামপুরায় আন্দোলনকারীদের আগুনে পুড়ল পুলিশের গাড়ি। কোটা সংস্কার আন্দোলনে গুলিবিদ্ধ ও আহত হয়ে ঢামেকে তেত্রিশ জন। গুলির সঙ্গে কোনো সংলাপ হয় না, সমন্বয়ক আসিফ মাহমুদ। কানাডিয়ান ইউনিভার্সিটিতে আটকা পড়া পুলিশদেরকে উদ্ধার করেছে হেলিকপ্টার। কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল চেয়ে দুই শিক্ষার্থী লিভ টু আপিল। নিরাপত্তার শঙ্কায় মেট্রো রেলকে আংশিক আকারে বন্ধ রাখা হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেশের পরিস্থিতি আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন, ঢাকার পরিস্থিতি, মিরপুরের পরিস্থিতি মানে কতটা ভয়াবহ সেটা হয়তোবা আপনারা সোশ্যাল মিডিয়াতে বিষয়গুলা দেখতেছেন, ভিডিওগুলা দেখতেছেন। পাখির চোখে যাত্রাবাড়ির পুলিশের আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ। এই মুহূর্তে কিন্তু পুলিশ ভাইদের সাথেই বেশি আন্দোলন হচ্ছে ছাত্রদের। এখানে পুলিশ ভাইদের বলতে চাই, আপনারা যে এত বুলেট ছড়তেছেন, এতগুলা এই যে তাজা প্রাণ ঝরিয়ে দিচ্ছেন, দিন শেষে চিন্তা করেন ওই বুলেট কিন্তু এই জনগণের টাকাই কিনা। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। এখন দেখা যাক বিস্তারিত বিষয়গুলো সামনে কেমন আসে, আমরা অপেক্ষা করব অবশ্য সংবাদগুলো জানার জন্য। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।